হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম, তাও অনেক দিন পর। তো আমার প্রিয় কিউট কিউট আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সবার প্রিয় মানুষগুলোকে নিয়ে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে কয়েকদিন ধরে ভিডিও না দিতে না দিতে আমার একদম ইচ্ছে করে না ভিডিও দিতে। তো আজকে ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও না দেওয়ার কারণ প্রথম হচ্ছে একই তো গ্রামে এমবি দিয়ে আসলে ভিডিও দেখা বা ভিডিও আপলোড দেয়া খুবই কষ্টকর হয়ে যায়, যেহেতু ঠান্ডার দিন। তো আমি তো আসলে রাত্রে ভিডিও আপলোড দিয়ে থাকি, তো দেখা যায় বাইরে ঠান্ডার মধ্যে যখন নেট প্রবলেম করে বাইরে যাওয়া সম্ভব না। তো আরেকটা কারণ হচ্ছে আমার গ্রামে যাওয়ার পরে বাচ্চাদের একটু অসুস্থতা, ঠান্ডা লাগা। তো এর বাইরে আরেকটা হচ্ছে বাচ্চাদের চিকেন পক্স উঠেছিল আমার তিনটা মেয়ের, শুধু তাইবা বাদে মানে সবার থেকে উঠেছে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই ভালো হয়ে গেছে। দাগটা এখনও থেকে গেছে আসলে। তো ডাবের পানি দিয়ে নাকি ওগুলো মুছলে দাগগুলো কমে যায়, তো সেটাই করতেছে। তো আপনাদেরকে সবাইকে বলবো, আমার আসলে চ্যানেলের 12টা এমনিতেই বেজে গেছে। আমার চ্যানেলের আসলে ওয়াচ টাইম অনেক ঘন্টা কেটে যাচ্ছে, প্রতিদিনই কাটতেছে, সেটা আমি জানি যে ভিডিও না দেওয়ার কারণে এবং ভিডিও দেখতেছি না, অ্যাক্টিভ থাকতে পারতেছি না আমি সবার ভিডিও দেখে। তো যার কারণে আসলে চ্যানেলের ভিউয়ার্স বলেন, ওয়াচ টাইম বলেন, সব কিছুই একদম ডান হয়ে গেছে। তো আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিও দেখতেছেন, তো সবাইকে বলবো ভিডিওতে একটি প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান, যেটা আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, কার কেমন দিন কাটছে সবাই কমেন্টে জানাবেন। আমি আসলে অনেক দিন ধরে কারো ভিডিও দেখতে পারিনি, তো এর জন্য আসলে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। তো ইনশাআল্লাহ বাসায় যেহেতু চলে আসছি, দেখি সবার ভিডিও আসলে আস্তে আস্তে দেখা হবে। তো এই তো আমি আসলে ভিডিও রিলেটিভ কোনো কথাই বলিনি। আজকে আমাদের পেছনে যে পুকুরটা আছে, তো সেই পুকুর থেকে আসলে মাছ তোলা হচ্ছে। তো একটা জাল দিয়ে আসলে মাছগুলো তুলতেছে, আমরা যেহেতু চলে আসবো এর পরের দিন।
তো গ্রামে আছে, গ্রামের পুকুরের মাছ খাবো না সেটা কি কখনো হয়? আমার যখন বিয়ে হয় এরপরে এই পুকুরে আমি প্রথম আমার জীবনে ফার্স্ট আমি একটা বড়শি দিয়ে মাছ ধরেছিলাম। সেটা হচ্ছে একটা হাফ কেজির মতো তেলাপিয়া মাছ। তো মাছটা আসলে দেখার আগে আমি যখন যে বড়শির কি বলে ওটা যখন টানতেছি সুতাটা, তখনই আমি চিৎকার করে একদম <laughs> বাড়ি মাথায় করে ফেলছি। তো আমার শাশুড়ি আম্মা ছিলেন, তো উনি আসলে দেখে বলতে রিনি হয়তো মাছ ধরেছে, এত চিৎকার মানে করে আসলে সবাই বের হয়েছে। তো দেখতেছি মানে একদম আমি তুলতে পারতেছি না এরকম অবস্থা, যে বড়শির যেটা স্যুপ থাকে আমরা যেটা বাঁশের ইয়ে দিয়ে বানানো, সেটা একদম বাঁকা হয়ে যাচ্ছে, এটা কাঁচা ছিল। তো আসলে সবাই দেখে অনেক <laughs> মজা করছিল, আমাকে দেখে হাসতেছে যে আমি তো কখনো আসলে এরকম অভিজ্ঞতা নেই যে মাছ ধরার অভিজ্ঞতা যেভাবে কীভাবে বড়শি দিয়ে মাছ ধরে। তো সেদিন আসলে সেই মাছটা রান্না করে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমরা সবাই খেয়েছিলাম। প্রায় মাঝখানে টুকরো ছিল প্রায় 4টার মতো, 4-5টা হবে হয়তো, আর মাথা আর লেজ ছাড়া তো 6-7টার মতো পিস হয়েছিল। তো খুবই মজা লেগেছিল। তো আপনাদের সাথে সেই কাহিনীটা শেয়ার করতে পেরে আসলে অনেক ভালো লাগতেছে। আসলে আমাদের মেয়েদের জীবনে অনেক সময় অনেক খুশির কিছু এক্সপিরিয়েন্স থাকে, যেটা আসলে কেউ শুনতে চায় না, বলেও না যে কোনো খুশির কিছু থাকলে সেটা শেয়ার করতে। তো এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আমার কিছু কিউট কিউট আপুরা আছে, ভাইয়ারা আছে, যাদেরকে বলতে পেরে আমারও আসলে অনেক ভালো লাগে কথাগুলো। তো এই তো পুকুর থেকে যে মাছগুলো তুলেছিল সেটাই কাটতে বসেছি। আর এখানে কিন্তু আমার জন্য না, আমরা যেহেতু তিন যা থাকি এখানে, তো সবার জন্য কিন্তু মাছগুলা ভাগ করা হয়েছে, আপনাদের ভাইয়া ভাগ করে সবাইকে দিছে। তো এখানে আসলে আসলে এটাই ভালো লাগে যে এখান থেকে পুকুর থেকে আসলে মাছটা তুলে খাওয়া হয়, তারপর বাগান থেকে আমাদের কিছু শাকসবজি থাকে এগুলা এনে খাওয়া হয়। খুব ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো খেতে ভালো লাগে। তো শুধু একটা জিনিস আসলে খারাপ লাগে, এখানে কোনো মানুষ পাওয়া যায় না, বা কেটে বাজার থেকে আনলে তো আসলে এগুলা কেটে কুটে নিয়ে আসে আপনাদের ভাইয়া। তো এখানে আসলে সব কিছু নিজে <laughs> করে খেতে হয়। তো আপনাদের ভাইয়া আজকে দুপুরে এই তেলাপিয়া মাছ রান্না করে সেটা জুল দিয়ে নাকি ভাত খাবে, তো তার জন্য খুব তাড়াহুড়া করতেছি। আসলে এখানে গ্রামে আসলে দেখা যায় সকালে নাস্তা খেয়ে এদিকে একটু রোদে বসলে সবাই যেহেতু গল্প গুজব করে, তো উঠে রান্নাবান্না করতে আসলে দেখা যায় 2টো 2:30 বেজে যায়, খেতে খেতে প্রায় আসরের আজান পর্যন্ত দিয়ে দেয়। তো কি আর করবো, আসলে এখানে তো সময়টা খুবই দ্রুত চলে যাচ্ছে। আর দেখা যায় খুশির সময়, আনন্দের সময়গুলো এমনভাবে চলে যায় যে বুঝতেই পারি না তো কখন সকাল হয় কখন রাত চলে আসে। তো সবার আসলে খুবই ভালো দিন কাটতেছে। আসলে মাছগুলা কাটতেছি আর চিন্তা করতেছি আমরা যারা শহরে থাকি বাসা বাড়িতে কতই না আসলে সুখ করি আমরা। তো যারা গ্রামে থাকে অনেক কষ্ট। তো আমরা কয়েকদিনের জন্য বেড়াতে আসি বলে আসলে সব কিছু বেশি ভালো লাগে। গ্রামে দেখা যায় শহরের তুলনায় ঠান্ডাটাও কিন্তু খুব বেশি পড়ে থাকে। আর বাজার যেহেতু কাছে থাকে না, তো সেটা নিয়েও একটু প্রবলেম হয়ে যায় আমাদের, অনেক দূরে গিয়ে বাজার করে আনতে হয়। তো যাই হোক, আজকে মাছ রান্নার সাথে সাথে তিনটা মাছও ফ্রাই হবে, যেহেতু পুকুরের মাছ। তো সেটা আমার ওহি কিন্তু ফ্রাই করতেছে, একদম মাখা মাখা করে কিন্তু ও হাত দিয়ে সব কিছু মেখে নিচ্ছে। আর এদিকে আমি টমেটো, কাঁচা টমেটো আর পাকনা টমেটো, আলু দিয়ে মাছের ঝোল করেছি, তো সেটা দিয়ে দুপুরের খাবারটা হবে। তো এদিকে আমি মাছের তরকারিটা নিয়ে বাইরে, আসলে গ্রামে যাওয়ার পর থেকে বাচ্চারা আসলে ঘরে খায় না, এই যে বাইরে বৈঠকখানায় বসে ওদেরকে খাওয়াতে হয়, এটা একটা অভ্যাস হয়ে গেছে। তো যাদের আজকে আমার ভিডিওটি ভালো লেগে যাবে তারা সবাই আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে। আর আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো সবাই আমার পাশে থাকবেন। অনেক দিন পর আসলে ভিডিওটা দিছি, ফুল ওয়াচ করবেন। আসলে অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, খুবই নার্ভাস ফিল হচ্ছে, আসলে কি বলতে কি বলছি নিজেও জানি না। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে অতটুকুই, আর বকবক করবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।